হ্যালো এভরিওয়ান, মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমিও ভালো আছি। তোমাদের অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। আর এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আমি কথা বললেই আমাদের পুকুর চেঁচামেচি করে। ওদিকে মেয়েকে দুধ দিয়ে এসেছি, দেখি দুধটা খেয়েছে কিনা।
দুধটা খেয়ে নে, দুধটা খেয়ে নে, ঠান্ডা হচ্ছে।
দেখো দুধ না খেয়ে বসে আছে। সেই কখন দুধ দিয়ে গেছি, দুধটা ঠান্ডা করে দিল। আবার চলে আসলাম রান্নাঘরে, পটল ভাজা বসানো রয়েছে। আর এদিকে প্রেশার কুকারে বসিয়েছি পেঁপে আলু ডাল দিয়ে সেদ্ধ। আর এখানে আমার ভাত হয়ে গেছে। আর এইদিকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি পার্শে মাছগুলো। ঢেঁড়স তো আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আজকে ঢেঁড়স মাখা করব, সব রেডি করে নিয়েছি। আর এইদিকে দেখো আমার বড় মেয়ে ঘুম থেকে উঠে বিছনাপত্র ওঠাবার পরে জানলা দরজা কিছুই খোলেনি। তাই আমি বললাম জানলা দরজাগুলো খুলে দে, তাই আমাকে বলছে যাও যাও। আর এই যে আমাদের পুকু মহারাজ বসে আছে। আবারও চলে আসলাম রান্নাঘরে।
মাছ ভাজাটা বসিয়ে দিয়ে আমি এখন ঢেঁড়সগুলো মেখে নিচ্ছি। খুব ভালো করে লঙ্কাগুলো চটকিয়ে নেব। নুন আর সর্ষের তেল দিয়েছি, এর সাথে পেঁয়াজটাও মেখে নেব। খুব ভালো করে একসাথে মাখিয়ে নিয়ে তারপর ঢেঁড়সগুলোর মধ্যে মেখে নেবো। সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকেই। যে ঢেঁড়সটা মাখা হয়ে গেছে। কে ভালোবাসো সেদ্ধ করা ঢেঁড়স মাখা? আমার তো খুব ভালো লাগে। দেখে নেবো মাছটা।
তো মাছগুলো ভাজা হচ্ছে, আর আমি এদিকে প্রেশার কুকারটা নামিয়ে নিলাম। দেখো ডাল আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এই যে তো আমার খুব ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে আমার গলাটা বসে গেছে। তো এর মধ্যে আমি কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম।
মাছগুলো সব ভেজে নিয়েছি। আর এই মাছ ভাজা তেলেই আমি এখন মাছটা রান্না করে নেব। দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, তারপর দিয়ে দেবো একটা পেঁয়াজ কেটে রাখা। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখন এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, সামান্য পরিমাণে দিয়েছি আদা রসুন বাটা, দিচ্ছি জিরে বাটা। নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ ভাজার মধ্যে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তিনটে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাগুলো। মশলাগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলার থেকে তেল ছাড়ছে, তো মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলেই এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে নামিয়ে দেবো। তো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। পার্শে মাছের ঝোলটা আমি ঢেলে খালি করে নিয়েছি, এই যেখানে নামিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি আরেকটু তেল গরম বসিয়ে দিয়েছি, ওই ডালের তরকারিটা করব। পেঁপে আলু ডালটা যেটা আমি প্রেশার কুকারে সিটি মেরে রেখেছি, তো সেটাই এখন রান্না করব। এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গোটা সাদা জিরে, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কেটে রাখা। না একটা মশলা তৈরি করে নিয়েছি, সেটা এখন নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিক্সড করে নেব পেঁয়াজটা ভাজা হতে হতে। আর পেঁপে আলু ডালটা প্রেশার কুকারে সিটি মেরে নিলে খুব ভালো করে সেদ্ধও হয় আর খেতেও খুব ভালো লাগে। তো তার জন্যেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আর তাড়াতাড়িও হয় রান্নাটা। এই যে এখানে পেঁয়াজটা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, দেবো মশলাগুলো। বাটিটা ধুয়ে নেড়ে চেড়ে লেগে আছে মশলাগুলো ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষে গেলে সেদ্ধ করে রাখা ডাল, আলু আর পেঁপেটা এর মধ্যে দিয়ে দেবো। তো মশলাটা খুব ভালো করে কষে গেছে, এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল, আলু আর পেঁপে। দেখো দেখতে কত অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দারুণ। তো এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। প্রেশার কুকারে ডালগুলো লেগে আছে, তো ওই ডালগুলো ধুয়ে প্রেশার কুকারে জলটা তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে ফুটলে নামিয়ে দেবো। হয়ে গেল আমার পেঁপে আলু ডালের তরকারি রান্না। এদিকে বাসনপত্র সব রেখে দিচ্ছি, রান্নাবান্না কমপ্লিট। বাসনগুলো মেজে নেবো, রান্নাঘর পরিষ্কার করে নেবো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। টাটা।